দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলার আবেদন, কাদের ও কামাল সহ আসামি অনেকে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব গুলির নির্দেশদাতার ভিডিও ফাঁস, গুলি করে একটা একটাই মরে আরেকটা আহত হয়, ওই একটাই যায় স্যার, বাকিগুলো নড়ে না, এটাই সবচেয়ে আতঙ্কের ব্যাপার। এবার ফেঁসে যাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব কোটা আন্দোলনে নিহতদের তদন্ত চেয়ে জাতিসংঘকে bnp র চিঠি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ প্রসঙ্গে যা বলল জাতিসংঘ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব আওয়ামী লীগ নিয়ে দেওয়া বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ স্বরাষ্ট্র উপদেষ্টার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক দুই মন্ত্রীসহ ছয় জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার তেরোই August Dhaka chief metropolitan magistrate আদালতে রাজধানীর একজন ব্যবসায়ী বাদী হয়ে এই মামলা দায়ের করেছেন। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে এর শুনানি হবে বলে জানা গেছে। মামলার অন্য আসামিরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান ও ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এছাড়া অজ্ঞাতনামা পুলিশ কর্মকর্তা বা পুলিশের সদস্য ও তৎকালীন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অজ্ঞাতনামা হিসেবে মামলায় আসামি করা হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। শেখ হাসিনার দেশ ত্যাগের পর এই প্রথম তার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা হলো। মামলার বাদী এস এম আমির হামজা শাতিল আদাবর এলাকার বাসিন্দা। সচেতন নাগরিক হিসাবে নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে তিনি মামলা করেছেন বলে জানিয়েছেন। মামলার অভিযোগে বলা হয়েছে, সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করে। ওইসব শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়। অনেক ছাত্র জনতা নিহত ও আহত হন। গত উনিশে জুলাই মোহাম্মদপুরে বাসিলা চল্লিশ ফিট এলাকা ছাত্র জনতা শান্তিপূর্ণ মিছিল সমাবেশ করছিল, সেখানেও পুলিশ নির্বিচারে গুলি চালায়। এ সময় রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানদার আবু সায়েদ আবু সায়েদ মাথায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মারা যান।
নিহত আবু সাইদের শুভাকাঙ্ক্ষী আমির হামজা বাদী হয়ে মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে মামলাটি দায়ের করেন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে নিহতদের ঘটনার নিরপেক্ষ, স্বচ্ছ ও আন্তর্জাতিক মানের তদন্তের জন্য জাতিসংঘকে চিঠি দিয়েছে bnp. মঙ্গলবার তেরোই আগস্ট বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর হাতে এ সংক্রান্ত আবেদন তুলে দেন bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। এর আগে গত শনিবার সন্ধ্যায় গুলশানে bnp চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের পক্ষ থেকে জাতিসংঘের কাছে চিঠি দেওয়ার কথা জানিয়েছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দলের সিদ্ধান্ত মোতাবেক জাতিসংঘের কাছে একটি আবেদন একটি অবৈধ সরকারের অধীনে দেশে যে হত্যাযজ্ঞ হয়েছে তার নিরপেক্ষ, আন্তর্জাতিক মানের ও স্বচ্ছ তদন্তের মাধ্যমে যে ঘটনা ঘটেছে তা উদ্ঘাটনের জন্য জাতিসংঘকে অনুরোধ করেছে। আমির খসরু মাহমুদ বলেন, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যেসব হত্যাযজ্ঞ হয়েছে, নাগরিকদের যে হত্যা করা হয়েছে তা উন্মোচনের প্রয়োজন আছে। জাতিকে কলঙ্কমুক্ত করতে হলে দেশের মধ্যে ও দেশের বাইরে যে ঘটনার মধ্য দিয়ে হত্যাযজ্ঞ করেছে সরকারের পৃষ্ঠপোষকতায় তা জাতির সামনে, বিশ্বের সামনে তুলে ধরতে হবে, যাতে আগামীতে নিজের দেশের নাগরিকদের হত্যা করে জোর করে ক্ষমতায় গিয়ে থাকার যে আকাঙ্ক্ষা তা কারো মধ্যে না জাগে। আমরা তাই এ ধরনের ঘটনা পরিচ্ছন্ন, নিরপেক্ষ, গ্রহণযোগ্য তদন্তের জন্য জাতিসংঘকে অনুরোধ করেছি। তিনি জানান, অন্তর্বর্তীকালীন সরকারকেও তারা অনুরোধ করেছেন যেন জাতিসংঘকে বলেন। শেখ হাসিনার বিরুদ্ধে মামলার বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গণহত্যা তদন্ত হবে। গণহত্যা গণহত্যা হয়েছে সরাসরি সরকারের পৃষ্ঠপোষকতায়। একটা তদন্তের প্রয়োজন আছে। এর মানে এটা নয়, এটা এমন নয় যে দেশের যে আইন আছে সেটার সঙ্গে এটা সাংঘর্ষিক। দেশের অভ্যন্তরে যেটা হবে সেটা তো ভিন্ন বিষয়। bnp র এই নেতা বলেন, এই তদন্তের মাধ্যমে যদি প্রকৃত ঘটনা তুলে ধরতে না পারি তাহলে আবারও দেশে স্বৈরাচার সরকার গুম খুন করে ক্ষমতায় থাকার চেষ্টা করবে। আমরা চিরতরে এর অবসান চাই। জাতিসংঘের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এবার প্রশ্ন উঠেছে, বাংলাদেশে অন্তর্বর্তী সরকার কতদিন ক্ষমতায় থাকবে? সোমবার বারোই আগস্ট সংস্থাটির মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক ব্রিফিংয়ে বলেন, জাতিসংঘ আশা করে গণতান্ত্রিক শাসন পুনঃপ্রতিষ্ঠায় দ্রুত একটি সময়সীমা জানানো হবে।
গতকালের ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন, প্রাতিষ্ঠানিক সংস্কারের পরিপ্রেক্ষিতে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ন্যায় বিচার প্রতিষ্ঠা, কার্যকর অর্থনৈতিক গণতন্ত্র, আইনের শাসন এবং স্বচ্ছ ও জবাবদিহিমূলক সরকার গড়ে তুলতে কতদিন বহাল থাকতে পারে, সেই বিষয়ে জাতিসংঘের কোনো অনুমান আছে কি? এর জবাবে মহাসচিবের উপমুখপাত্র বলেন, আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রেখে চলেছি। আশা করছি সরকার গঠনের জন্য একটি উন্মুক্ত ও অন্তর্ভুক্তিমূলক প্রক্রিয়া অব্যাহত থাকবে। গণতান্ত্রিক শাসন পুনঃপ্রতিষ্ঠায় দ্রুত একটি সময়সীমা জানানো হবে। আরেক প্রশ্নে জানতে চাওয়া হয়, ছাত্র আন্দোলনের সময় তিনজন সাংবাদিক নিহত হয়েছেন। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পরও অনেক গণমাধ্যম গণমাধ্যমের দপ্তর ও সাংবাদিকদের উপর হামলা হয়েছে। জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ও সাধারণ সম্পাদকের কক্ষেও লুটপাট করা হয়েছে। এর এ এ পরিস্থিতিতে জাতিসংঘের প্রতিক্রিয়া কি? ফারহান হক এ প্রশ্নের উত্তরে বলেছেন, হ্যাঁ, যে কোনো জায়গায় যে কোনো কারণেই হোক না কেন আমরা সাংবাদিকদের উপর সব ধরনের হামলার বিরুদ্ধে। বাংলাদেশে যেসব হামলার খবর প্রকাশিত হয়েছে তাতে আমরা শঙ্কিত। নিজের বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, অনেক কথার মধ্যে অনেক কথা চলে আসে। যদি আমি এমন কোনো কথা বলে থাকি সেটা ভুল বুঝেছেন, সেটার জন্য আমি দুঃখিত। গতকাল দুপুরে সচিবালয়ে সনাতন ধর্মাবলম্বী নেতাদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছিলেন, দয়া করে আপনারা দেশকে অরাজকতার মধ্যে ঠেলবেন না, ইনক্লুডিং সদ্য বিদায় হওয়া পার্টি আওয়ামী লীগ। আপনারা পার্টি গোছান, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনাদের সাহায্য করব। আপনারা পার্টি গোছান উইথ উইথ নিউ ফেস, নতুন মুখ নিয়ে, উইথ নিউ অঙ্গীকার এবং আশা করি with through with through political party act, রাজনৈতিক আইনের মধ্য দিয়ে। মঙ্গলবার তেরোই আগস্ট দুপুরে Pilkhana border guard Bangladesh B G B সদর দপ্তরে বিজিবি হাসপাতালে চিকিৎসাধীন বিজিবির সদস্যদের খোঁজখবর নেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ দুঃখ প্রকাশ করেন। তিনি বলেন, আমি ছাত্রদের উদ্দেশ্যে বলবো, তোমাদের আন্দোলন কেউ ছিনিয়ে নিতে পারবে না, এই আন্দোলনের তো ইমেজ আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশ খুবই অনুতপ্ত। আমি এখানে পিলখানায় আসার সময়ও দেখলাম পুলিশের সঙ্গে ছাত্ররা কাজ করছে। পুলিশকে যারা দানব বানিয়েছে তাদের অবশ্যই বিচার হবে। একটু সবুর করেন, সরকারি অ্যাকশন নিতে গেলে অনেক অনেক প্রসেস আছে, সুতরাং ধৈর্য ধরতে হবে।
পুলিশের যোগদান সম্পর্কে তিনি বলেন, সবাই যোগ দিচ্ছে। আগামী বৃহস্পতিবার চোদ্দই আগস্ট বলতে পারবো কয়েকজন কয়জন আসছে, কয়জন আসেনি। আর আপনারা তো দেখছেন পুলিশ আমার সঙ্গে আছে। ছাত্র আন্দোলনের মৃত্যুর ঘটনায় অভিযুক্ত পুলিশের বিরুদ্ধে সরকারি নীতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে জানিয়ে তিনি বলেন, এর মধ্যে রাষ্ট্রপতির কাছে একটি তালিকা দেওয়া হয়েছে, বাকিদের তালিকা প্রস্তুত করা হচ্ছে। ইতিমধ্যেই পুলিশ কমিশন তৈরির ব্যাপারে আলোচনা হয়েছে, কমিশন হয়ে গেলে সেই নিয়মে পুলিশ চলবে। তিনি আরও বলেন, পুলিশ আমাকে বলেছে এই ইউনিফর্ম পরে একদিনও বের হতে চায় না। আমি বলেছি এটার জন্য তো সময় লাগবে। যারা ছাত্র কোটার আন্দোলনের মধ্যে মধ্যে ছিলেন তাদের বলছি আপনারা ডিজাইন ব্যাচ নিয়ে আসেন, আমরা যত দ্রুত সম্ভব ইউনিফর্ম চেঞ্জ করতে চাই। এম সাখাওয়াত হোসেন বলেন, পুলিশরা ভবিষ্যতে যেন মানবিক পুলিশ হয় সেজন্য আমরা পুলিশ কমিশন গঠনের চিন্তা ভাবনা করছি। পুলিশ সদস্যরা বলেছে পুলিশ কমিশনের অধীনে তারা থাকতে চায়, রাজনৈতিকভাবে ব্যবহার হতে চায় না।